আজ আমি আলু ফুলকপির রসা করব। তার জন্য ফুলকপিগুলো প্রত্যেকটা ফুল আলাদা আলাদা করে কেটে নিয়ে নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মাখিয়ে রেখেছি। এগুলো এবার ভেজে নেব। ফুলকপিগুলো ভেজে তুলে রেখেছি। এদিকে আলু সেদ্ধ করে কেটে আমি ভেজে নেব। আমি নুন, হলুদ আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এদিকে আমি আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিচ্ছি। আলুটাকে একটু সাইড করে নিয়ে জিরে, তেজপাতা, তিনটে এলাচ আর একটু দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন, হলুদ, হাফ চামচ চিনি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। সমস্ত মশলাগুলো আলুর সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। ফুলকপিগুলো দিয়ে দিলাম, যেন আলুর সাথে ফুলকপিগুলো যেন ভালোভাবে সেদ্ধও হয়ে যায় আর ফুলকপির মধ্যে মশলাটাও যেন ঢুকে যায়। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমার যেটুকু ঝোলের প্রয়োজন সেটুকু আমি ঝোল দিয়ে দিচ্ছি। আমি এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। আমার আলু আলু ফুলকপির রসা একদম রেডি।